হিটু শেখের মা পারেও ভালো, এই বুড়ো বয়সে উনি খেল দেখিয়ে দিলেন। কিছুদিন আগে হিটু শেখের ছেলে রাতুল শেখ পাঁচ লক্ষ টাকা নিয়ে বিয়ে করে নেট দুনিয়ার তোলপাড় করছে। এখন হিটু শেখের মা গার্মেন্টসের কর্মীদের ভাত রান্ধে রীতিমধ্যে ভাইরাল। আপনারা জানেন যে হিটু শেখের মা গাজীপুরে যায়, যে গার্মেন্টস কর্মীরা আছে তাদের ভাত রান্ধে, মানে বুয়া বুয়া মানে তাদের ঘর মুছে এবং আট নয় জনের খাবার রান্ধে দেয়, তাতে তাকে কিছু বেতনও দেয়, খেতেও দেয়। এখন কথা হলো কি, হিটু শেখের মা কি কারণে এই গাজীপুরি গার্মেন্টসে গেল আর গার্মেন্টসের এলাকায় যায় এই যে লোকদের ভাত রাঁধছে, কারণটা কি? কারণটা হলো কি, এই যে যে হিটু শেখের মা এই যে গাজীপুরি শ্রমিকদের খাবার রাঁধছে, কারণ সে বলেছে যে আগে সে যাবে, যায় সে গাজীপুরে আগে একটু পরিচিত হবে, তারপরে তার যে নাতি পুতা বৌমা আছে এদেরকেও বলে সঙ্গে নিয়ে যাবে গাজীপুরে, এই জন্য উনি আগে গেছে। যায় উনি আপাতত একটা পরিচিত লোক আছে তার কাছে রয়েছে। এখন উনি এই যে যে ভাত রান্ধে গাজীপুরি কলম, এরকম অনেক মহিলা আছে, বয়স্ক মহিলা, যারা আসলে এই যে গাজীপুর যারা গার্মেন্টসে কাজ করে তাদের আসলে ভাত রান্ধে দেয়, তাদেরকে আসলে আসলে কাজের বুয়া বলে, কাজের কাজের মহিলা বলে। তা হিটু শেখের মা আসলে ওনার তো আসলে শরীর স্বাস্থ্য কি বলবো, বয়স হলেও উনি গুলো একটু হাড়ি আছে, ওনার গায়ে গেলাম মেলা শক্তি আছে। আমার আর আপনার গায়ে এত মনে শক্তি নাই, নাহলে উনি এখন এই মাগুরা সাইডে উনি গাজীপুরে যায়, উনি এখন আট নয় জনের ভাত রেঁধে দিচ্ছে প্রতিদিন, খেলা বোঝেন। এখন উনি এই উনার বংশে যারা আছে, হিটু শেখ তো নাই, হিটু শেখ তো চলে গেছে, আর বাদ বাকি যারা আছে এদেরকে কেউ জায়গা দিচ্ছে না, এদের কোনো আত্মীয় স্বজন এদের ভালোবাসতেছে না, কারণ নেট দুনিয়ায় তো এরা ভাইরাল, কেউ জায়গা দিচ্ছে না ভয়তে। আরে ভাঙা বাড়ি, ভাঙা বাড়ি তো গেছে, ওখানে তার বাড়ি বানাতে গেলে আর চার পাঁচ লাখ টাকা লাগবে, হঠাৎ করে এরা এত টাকা কোথায় পাবে? এর জন্য কি করছে হিটু শেখের মা বুদ্ধি দিয়েছে যে আমি আগে যাচ্ছি, আমি আগে জায়গা করে পরিচিত হোক, তাইবারে তোকে নিয়ে যাব, নিয়ে যাই তোরা এক একজন গার্মেন্টসে চাকরি করবি। এখন রাতুল শেখ, সজীব শেখ, তারপরে হিটু শেখের বউ, তারপরে রাতুল শেখের বউ, এই চার পাঁচজন যদি একসঙ্গে চাকরি করে, এক একজন যদি পনেরো বিশ হাজার বেতন পায়, পাঁচজনে এক লাখ। এবার আপনারা হিসেব করেন, পাঁচজনে যদি এক লাখ টাকা মাসে বেতন পায়, পাঁচজনে একটা বাড়ি যদি ভাড়া নেয়, সে বাড়ি পাঁচজনে দশ হাজার টাকা দেবে, আর খাইয়ে ভরে দেয় স্যার বিশ হাজার গেল পাঁচজনে, তিরিশ হাজার, তাহলে খাইয়ে কত? সত্তর হাজার। এখন ওরা যদি সত্তর হাজার টাকা মাসে জমাতে পারে, আমি আরো দশ ফেলাই দিলাম, ষাট হাজার যদি মাসে ওরা ফেলাতে পারে, জমাতে পারে, তাহলে গেলাম ওরা দুই তিন বছর ধরে চাকরি করলি ওকে ভাঙা বাড়িতে গেলাম ভালো একটা ঘর হয়ে যায়। তো ওকে পরিকল্পনা তো এই, কারণ বুদ্ধি আছে হিটু শেখের মা প্রচুর বুদ্ধি। এখন তারা এই পরিকল্পনা করছে চাকরি বাকরি করে ওরা ঘরটা দেবে আর কিছু ব্যবসা করার জন্য টাকা গোছাবে। তাহলে এক ভালো বুদ্ধি নেছে, এই বুদ্ধি তাকে বাবা দেওয়া উচিত। আমিও তাকে ধন্যবাদ জানাই যে তারা একটা ভালো চা উদ্যোগ নিয়েছে। কারণ বাইচে থাকতে গেলে ভাই অনেক কিছু করতে হবে। আমি হিটু শেখের মাকে স্যালুট জানাই যে উনি আসলে বুড়ো বয়সে উনি আসলে একটা ভালো কাজ করছেন, এই জন্য ওনাকে স্যালুট জানাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং তাদের জন্য দোয়া করবেন।